মাধ্যমে একজন নবী রসুলও কোনো মাদ্রাসায়, কোনো কলেজ ভার্সিটিতে, স্কুলে পড়ে নাই।
পড়ে নাই।
1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গম্বর।
ইয়া রাসূলুল্লাহ। গাউসুল আজম বরিয়াবাদ।
তাদেরকে আল্লাহ তাআলা নিজে তাদেরকে শিক্ষা দিছে। ঠিক বেলায়েতের জামানায় যারা ওলি আল্লাহ পীর মুর্শিদ, তাদেরকে আল্লাহ তাআলা ওই তার রুবুবিয়াতের দরিয়া থেকে আল্লাহর ওলিদেরকে এলেম দান করেন।
সুবহানাল্লাহ।
এই এলেমটা যে ব্যক্তি শিখবে না, সে কোনোদিন আলেম হতে পারবে আলেম ওই লেখাপড়ার সার্টিফিকেট নিয়ে কইতে পারবো আলেম, কিন্তু আলেম শব্দের অর্থ জ্ঞানী।
না।
জ্ঞানী হলো সে যে ভিতর এবং বাহির, শরীয়ত এবং মারফত, আধ্যাত্মিক এবং বাহ্যিক যে জ্ঞান রাখে তাকে বলে প্রকৃতপক্ষে আলেম।
ইয়া রাসূলুল্লাহ।
আর আমার বাজান বলল, কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যাহার নাই, নূর কালি ওজুদে মাখা, ওজুদ মানে দেহ, কালির কালি দিয়া কোরআন লেখা, যে পাইছে কামেল মুর্শিদের দেখা, তার কোনো এলেম বাকি
নাই। সুবহানাল্লাহ।
বাজান, আমি কথা বললে খারাপ লাগতেছে বাবা?
না, না।
তো ওই বড় পীর আব্দুল কাদের জিলানির একজন ভক্ত, সে বিয়ে করছে যারে, হে হইল কোরআনে হাফেজ। আর যে বিয়ে করছে বড় পীরের ভক্ত, সে কোরআনে হাফেজ হইতে পারে নাই, কিন্তু সে হাদিস শাস্ত্রে অনেক পারদর্শী। স্ত্রীর বাসরে গেছে, স্ত্রী কয়, আমার একটা প্রশ্নের জবাব দিবেন, তারপরে হলো আমাকে আপনি স্পর্শ করবেন। কয়, ঠিক আছে করো, তুমি তো অনেক হাদিস শাস্ত্র শিখেছো। কয়, হ্যাঁ। হাদিসের কোন জায়গা থেকে কি প্রশ্ন করবে, করবা তুমি করো, আমি জবাব দিব। সে বলে কি, আমার এর কথার জবাব দেন। স্ত্রী বলতেছে যে কোরআনের উপরে কি কোনদিন হাদিস রাখা যায়?
হ্যাঁ।
কোরআনের উপরে হাদিস রাখা যায় কিনা আপনি বলেন। তো উনি বিজ্ঞ মানুষ বলছে, না, কোরআনের উপরে হাদিস রাখা যায় না, এটা ঠিক না, কিন্তু হাদিসের উপরে কোরআন রাখা যায়, কোরআনের উপরে হাদিস রাখা যায় না।
যায় না। যায়।
বলে, স্বামী, আপনি কি কোরআন হাফেজ? কয় না। কয়, তা আমি তো কোরআন হাফেজ, আমি কোরআন হাফেজ বিধায় আমার অন্তরটা, আমার হৃদয়টাই কোরআন হয়ে গেছে। এখন আপনি যে আমার সাথে বাসর ঘর করবেন, আপনি তো হাদিস শাস্ত্রে পারদর্শী, কোরআনে পারদর্শী না, হাফেজ না, আপনি আমার উপরে কিভাবে আসবেন? সেই বড় পীরের ভক্ত সাথে সাথে সেই বাসর ঘর ত্যাগ করে কাঁদতে কাঁদতে বড় পীর আব্দুল কাদের জিলানির কাছে যায়। বড় পীরের কাছে যে সমস্ত ঘটনা যখন বলে, বড় পীর খালি বুকের মধ্যে লইয়া তিনটা চাপ দিছে, রাব্বি এলমা, সাথে সাথে ওই ভক্ত কোরআনে হাফেজ হয়ে গেছে। ফিরাই সেই স্ত্রী কয়, তুমিও হাফেজ আমিও হাফেজ, কোরআনের উপরে কোরআন রাখা কোনো অসুবিধা নেই। তাহলে একটা অলি আল্লাহর সোহাব্বতে যদি যাইয়া তিনটা চাপ খাইয়া কোরআনে হাফেজ হয়ে যাইতে পারে, হ্যাঁ, তাহলে সে অলি আল্লাহর দরবার। সাবধান, সাবধান।
হ্যাঁ হ্যাঁ।
সাধক হালিম সাইজি বলেছে, আদবেতে এশক মিলে মোহাব্বতের বাজারে, বেয়াদবি কেউ কইর না কোনো অলি আল্লাহ পীর ফকিরের দরবারে।
দরবারে।
তাই আমরা যেন সেই জায়গাটা থেকে সাবধানে থেকে আরেকটি গান আমি গাবো, এটা আমারই লেখা, এটা অনুরোধ আছে। মাজার কে কবর বলে কারা, এই দুনিয়ায় গন্ড মূর্খ যারা। আসতে বাবা, এই গানটা গাওয়ার আগে আমার একটা কথা বলতে হবে। এই যে পাশে শালি বাবার মাজারের পশ্চিম পাশেই অনেক বড় কবরস্থান, আপনারা জানেন না?
হ্যাঁ।
এই কবরস্থানে কেউ কি কোনো কবরে পাহারাদার আছে?
না না না
কোনো খাদেম আছে? কোনো দারোয়ান আছে?
নাই।
কারো কিছু নাই, কারণ ওরা কবরস্থান, ওটার মধ্যে কাউরে পাহারা দিতে হবে না, আলোকসজ্জা করতে হবে না, আগরবাতি মোমবাতি জ্বালাইতে হবে না, গোলাপ জল লাগবে না, আতর লাগবে না, ওখানে মানত করে না। আল্লাহর অলিদের এটা হলো মাজার শরীফ, দরগা শরীফ, রওজা শরীফ। শরীফ মানে পবিত্র। আল্লাহর অলিরা যেখানে থাকে সেই জায়গাটা অলির উসিলায় পবিত্র হয়ে যায়। তাই এই জায়গায় দারোয়ান লাগে, এই জায়গায় খাদেম লাগে, এই জায়গায় আলেম লাগে, এই জায়গায় আতর গোলাপ লাগে, সবকিছু লাগে। এবং অলি আল্লাহর দরবারে মানত করে মানত পূরণ হয়, সে মানতও তাকে পরিশোধ করতে হয়। কিন্তু না বুঝে আমরা কবর আর মাজার এই দুইটা জিনিস এক করে ফেলাই। এই জন্যে আমার এই গানটা অনেক আগে একবার শালি বাবার দরবারে কবর লেখা হয়েছিল, তার জন্য আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন থেকে এই গানটা লেখা। আজকে আবার সেই আন্দোলনের ইতে আমরা আসছি, অতএব আমার সেই গানটাই অনুরোধেরও আছে, আমিও গাই। মাজার কে কবর বলে কারা, মূর্খ যারা, মাজারকে কবর বলে কারা, এ জীবের দল যারা, মাজারকে কবর বলে কারা, কবর খোলায় দেয় রে মাটি, কবর খোলায় দেয় রে মাটি, কবর খোলায় দেয় রে মাটি, গেলে কেহ মারা, মাজারকে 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 কবর বলে কারা, উহাবি দল যারা, মাজারকে কবর বলে কারা, এ জীবের দল যারা, মাজারকে কবর বলে কারা।
কবর খোলে দে রে মাটি, কবর খোলে দে রে মাটি, গেলে কেহ মারা। কবর বলে কারা এজিদের দল, কবর বলে কারা।
অলি আল্লাহর হয় না রে মরণ
কোরআনের ইশারা। অলি আল্লাহর হয় না মরণ কোরআনের ইশারা।
অলি আল্লাহর হয় না মরণ কোরআনের
ইশারা।
হয় তারা নিয়ামত প্রাপ্ত,
হয় তারা নিয়ামত প্রাপ্ত,
হয় তারা নিয়ামত প্রাপ্ত রহমতের সুরা। মাজারকে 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 কবর বলে কারা, গরু ছাগল যারা। মাজারকে কবর বলে কারা, পণ্ড মূর্খ যারা। মাজারকে কবর বলে কারা।
কবর খুলে দে রে মাটি, কবর খুলে দে রে মাটি, গেলে কেহ মারা। কবর বলে কারা, ওহাবী দল যারা। মাজারকে কবর বলে কারা।
আল্লাহ তাআলা কোরআন মজিদে বলে আল ওলি আল্লাহ লাই মতো আল্লাহর ওলিরা কখনো মরে না। আল্লাহ কয় মরে না, আমরা যদি কেউ মরে গেছে আমার আমল নামায় পাপ হবে না? আল্লাহ বলে যারা আমার রাস্তায় কতল হয়ে গেল, আমার রাস্তায় শহীদ হলো, আমার রাস্তায় ফানা হয়ে গেল, সে আমার কাছ থেকে সব সময়ের জন্য রেজেক প্রাপ্ত হইতে থাকে।
সুবহানাল্লাহ।
তোমরা সাবধান, তাকে কখনো মৃত্যু মনেও করিও না, বলা তো দূরের কথা, মনেও করা যাইব না। মক্কা শরীফ, মদিনা শরীফ, মাজার শরীফ সেরা।
মক্কা শরীফ, মদিনা শরীফ, মাজার শরীফ সেরা।
যেমন মক্কা শরীফ, মদিনা শরীফ, মাজার শরীফ
সেরা।
বাবা কবর কি আর হয় রে শরীফ,
কবর কি আর হয় রে শরীফ,
কবর কি আর হয় রে শরীফ, ওইটা
পচা গলায় ভরা।
মাজারকে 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 কবর বলে কারা, গরু ছাগল যারা। মাজারকে কবর বলে কারা,
এজিদের দল যারা। মাজারকে কবর বলে কারা, পণ্ড মূর্খ যারা। মাজারকে কবর বলে কারা।
আরে মরার আগে যে মইরাছে অমর মানুষ তারা,
মরার আগে যে মইরাছে অমর মানুষ তারা।
হায় হায়, মরার আগে যে মইরাছে অমর
তারা বাবা।
আবুলের নাই সাধন ভজন,
আবুলের নাই সাধন ভজন,
আবুলের নাই সাধন ভজন, শুধুই ঘোরা ফেরা। মাজারকে, মাজারকে, মাজারকে কবর বলে কারা?
এজিদের দল যারা,
মাজারকে কবর বলে কারা?
ওহাবী দল যারা, মাজারকে কবর বলে কারা? কবর খোলা দেয় রে মাটি, কবর খোলা দেয় রে মাটি, গেলে কেহ মারা। মাজারকে কবর বলে কারা? ওহাবী দল যারা, মাজারকে কবর বলে কারা?
কবর খোলাই দেয় রে মাটি,
কবর খোলাই দেয় রে মাটি,
কবর খোলাই দেয় রে মাটি,
গেলে কেহ মারা। মাজারকে কবর বলে কারা?
এজিদের দল যারা, মাজারকে কবর বলে কারা?
ওহাবী দল যারা,
মাজারকে কবর বলে কারা? ভণ্ড মূর্খ যারা, ভেড়ি ছাগল যারা, গরু ছাগল যারা, মাজারকে কবর বলে।
জয় গুরু, জয় গুরু।
ধন্যবাদ আজকের এই সুন্দর আয়োজনের জন্য। আমার বাংলাদেশ বাউল সমিতির পক্ষ থেকেও আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম।